বন্ধুরা গুড মর্নিং, এক নতুন সকাল। আজ আমার তাওয়াংয়ের দ্বিতীয় দিন, arunachal pradesh ভ্রমণের তৃতীয় দিন। কালকে আমি দিরাং থেকে সেলা টানেল হয়ে এসেছি তাওয়াংয়ে। তো আস্তে আস্তে আমার বিকেল হয়ে গেছিলো, যেই জন্য আমি কালকে কিছু আর ভিডিও করতে পারিনি, অসম্ভব বৃষ্টি হচ্ছিলো। এবার ঢুকছি তাওয়াংয়ে, মানে এতক্ষণ ছিলাম দিরাং, এবার ঢুকছি তাওয়াংয়ে। ঢুকলাম কি এই তাওয়াংয়ের গেট, আর সৌন্দর্য যেন শেষ হচ্ছে না, একটা পর একটা সৌন্দর্য, আর একটা সৌন্দর্য। দেখুন তাওয়াংয়ে ঢোকার সঙ্গে সঙ্গেই সিনারি,
এবার নামছি।
সিনারি মানে মন ভরে দিচ্ছে পুরো। স্বর্গ থেকে মনে হচ্ছে না কিছু কম বলে।
সেলাই বড় ছিল, আইসা ছিল সেলা বসে।
হ্যাঁ আচ্ছা, ওটাকে সেরা পাস ওটা।
ওই যে ওই যে ওপরে দেখো,
ওইখান দিয়ে আইলে বরফটা দেখা গেল।
ওই যে না না হয়ে আছে।
দেখুন পাহাড়ের এবার সব এই খাজে হলুদ ফুল সব ফুটে আছে নানা রকমের, মানে পুরো মাটির সাথেই মিশে আছে। ঠিক আছে, arunachal মানে এতবার বলছি আপনাদের, একটাই কারণে মন ভরিয়ে দিল পুরো arunachal, আসা সার্থক।
না না, নেওয়ার সময় গলার মধ্যে আটকে গেছিল।
এই যা দেখছেন এগুলো সব তাওয়াংয়ে। এই যে দেখুন সাইড থেকে পুরো পাহাড়ি নদী বইছে, দারুণ দৃশ্য।
না
একদিকে মেঘ নেমে এসছে, একদিকে পাহাড়ি নদী, মানে কি হবে কি বলবো।
না
ওকে দিয়ে তুই কুচি করে
মানে গাড়িতে যেতে যেতে যে কি একটু কিছু কারোর সাথে কথা বলবো সেটা পাচ্ছি না, মানে এত সুন্দর সিনারি, মানে মানে পদে পদে জায়গায় জায়গায় সিনারি পুরো মানে মিস হয়ে যাচ্ছে।
ঠান্ডার চোটে
মানে কোন দিকে তাকাবো, বাঁদিকে সিনারি, ডান দিকে সিনারি, সামনে সিনারি, দেখুন চারিদিকে। তো তাওয়াংয়ের এন্ট্রিটা খুব ভালো হলো।
এই ঠান্ডায় কাকু কফির দরকার,
এই একদিকে নদী, হলুদ ফুল দেখুন চারিদিকে,
কফি।
দারুণ দারুণ ফুল ফুটে আছে হলুদ একদিকে, সামনে এখানে মেঘ নেমে গেছে, মেঘের আনাগোনা, বাঁদিকে নদী, মানে কি বলবো, অসাধারণ এক দৃশ্য।
হুম হ্যাঁ
জানি না তাওয়াংয়ে আরও কি কি অপেক্ষা করে আছে।
রাস্তায় যেতে যেতে দেখুন একটা ফলস পড়লো, দারুণ দারুণ ফলস,
কোন দিকে করবো বলো তো?
দারুণ লাগছে দেখতে ফলসটা। শুনে নামলে ভালো হতো রে,
যা কাদা এখানে,
দারুণ লাগছে। পাশে পাহাড়ি নদী বইছে, ফলস, মানে মন ভরে যাচ্ছে পুরো।
সব দেখো টাটকা গাছগুলো কিন্তু।
মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, মানে কি বলবো, আমার বলাটাও
না হ্যাঁ
যাই বরফ আমার গায়ে সব রাস্তাগুলো হাত দেওয়া।
মনে হয় কম পড়ে যাচ্ছে কিছু। ওইখান থেকে একটা ফলস আসছে দেখো, চারিদিকে, হ্যাঁ চারিদিকে ফলস, চারিদিকে শুধু।
হ্যাঁ, ওই তো।
আর এত সুন্দর লাগছে দেখতে।
তাকিয়ে থাক, তাকিয়ে থাক,
মানে এখন মে মাস, এখনই জলের তোড় এত, তার মানে বর্ষাকালে কি হয় ভেবে নিন। এই যখন এই মানে জুন জুলাই এই সময়
এই জল খাওয়াও যায়।
হ্যাঁ, আমরা খেয়েছিলাম, তাই আমি গিয়ে হিমাচলে খেয়েছিলাম। এই জল খুব পেটের খুব উপকারী।
হজম।
হ্যাঁ, হজম করে দেয়। আমাদের বুবুর খুব শরীর খারাপ হয়েছিল ওইখানে গিয়ে, তখন তো এই জল বুবুকে দিয়েছিলাম খেতে।
যেমন রাস্তার সিনারি আঁকা বাঁকা আঁকা বাঁকা পথ, সেরকম এদিকে দৃশ্য, নদী, ফলস, মানে মিলিয়ে একাকার অরুণাচল।
হেঁটে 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 মনে হয়।
আর এরপরে তো আসবে আরও বড় ফলস, যেটা সব থেকে বিখ্যাত জাং। দেখাচ্ছে এখনও 23 কিলোমিটার আছে।
দাঁড়া, আসলে বাদিকটা দেখো।
কেমন দেখো নদীটা দেখেছি কিরকম।
এতগুলো ফলস মিলে সব নদীটার মধ্যে আসছে। আর নদীর মানে তোর কি
হ্যাঁ,
মানে জলের আওয়াজ, আমাদের যা মানে ঠান্ডার জন্য কাজটা বন্ধ আছে, নাহলে জলের আওয়াজটা বোঝা যেত।
হুম
এবার দেখুন কাজ নামালাম, জলের আওয়াজটা দেখুন, পুরো মেঘ নেমে এসছে। নামবো নামবো, নিচে নামবো, আরও একদম পুরো নদীর পাশ থেকেই যাবো।
ওই দেখ, সামনে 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 দেখ।
দাদা একটু থামাবেন, একটু থামান না,
আমার এখানে, আমার কোলে আয়।
আমি তো ছবিটা তোল শিগগিরই।
দেখবি এবারে ভালো করে দেখবি।
কোন দিক দিয়ে তুলবি?
এই যে এই পাশে দেখ, এই পাশে দেখ, ঠাম্মির এই পাশে দেখ, ঠাম্মির এই পাশে দেখ।
কি দারুণ লাগছে দেখতে।
বুঝতে পারছো? এই যে এদিকে এদিকে।
তো এইবার দেখুন যেটা বলছিলাম সেটা দেখুন এবার। বাবা অসাধারণ অসাধারণ, মানে এতগুলো ফল চারদিক থেকে এসে মিলিত হয়ে মানে কি দৃশ্য। আসুন একবার অরুণাচল ঘুরুন, একবার অরুণাচল একবার আসুন। কি সিনারি, কি আওয়াজ দেখুন শুধু। দেখুন অরুণাচলে তাওয়াং ঢুকলাম, তাওয়াং ঢোকাতেই দেখুন এরকম চারদিকে ফল শুরু হয়ে গেছে। আরে নদীর অবস্থা দেখুন, পাহাড়ি নদীর আওয়াজটা শুনতে পাচ্ছেন? আর আওয়াজ শুনে সিনারি দেখুন শুধু। পুরো আমি নদীর সামনে দাঁড়িয়ে আছি, পাহাড়ি নদী। দারুণ দারুণ লাগছে দেখতে, এরকম দৃশ্য চিন্তা করা যায় না। তাওয়াং মানে ঢুকতে ঢুকতে এবার এসে পৌঁছালাম Jaswantgarh ওয়ার মেমোরিয়াল।
ওইখানে উঠবে কি করে?
দেখুন আমাদের দেশের ফ্ল্যাগ।
হ্যাঁ।
তো ওইখানে দেখুন রাস্তার দিকে একটা বাংকার করা আছে। 1962 যে যুদ্ধ হয়েছিল ভারত আর চীনের মধ্যে, সেই বাংকার থেকেই লুকিয়ে এখানে সব যুদ্ধ করছিলেন সেনারা। তো এবার যাবো মেন গেটে, মেন গেট থেকে ঢুকবো। তো ওয়ার মেমোরিয়ালে দেখুন ঢুকছি। এই তার আগে এই এদিকে বাদিকে সব ক্যান্টিন এখানে, এই সবই তো সেনা পরিচালিত, সেনাদেরকে দেখছি সব, তারাই পরিচালিত ক্যান্টিন। সব আপনার সব জিনিসও বিক্রি হচ্ছে এখানে, এই সব মানে সব জ্যাকেট, তারপরে টুপি, বেল্ট, সানগ্লাস, অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। Jaswantgarh war memorial.
দেখুন, I love Jaswantgarh placing sword division. আর এই যে এখানে লেখা আছে আমার সেলফি পয়েন্ট, মানে এখানে দাঁড়িয়ে সব সেলফি তুলতে পারেন। আর এই হচ্ছে গেট, গাড়োয়াল রাইফেলস। দারুণ এক পাহাড়ের কোলে সুন্দরভাবে সাজানো এই ওয়ার মেমোরিয়াল। তো এই দেখুন, ইনি jaswant garh, ইনি হচ্ছেন আমাদের দেশের বীর সৈনিক, যিনি 1962 ইন্ডিয়া চীন ওয়ারে ইনি দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। যশবন্ত সিং রাওয়াত, ইনি ছিলেন ভারতের এক প্রবল পরাক্রমী সেনা। 1962 ভারত চীন যুদ্ধের সময় চীনা সেনারা প্রায় অরুণাচল প্রদেশের এইখানে ঢুকে পড়েছিলেন এতখানি অগ্রসর হয়ে। ওই সময় যশবন্ত সিং রাওয়াত তার সঙ্গীদের নিয়ে প্রবল বিক্রমে যুদ্ধ করছিলেন চীনা সেনাদের সাথে। সেই সময় চীনা সেনাদের গুলিতে তার সঙ্গীরা সব মারা যান। ঠিক ওই অবস্থায় ওই সময় যশবন্ত সিং রাওয়াত একবার এদিক থেকে একবার ওদিক থেকে চীনা সেনাদের সাথে পুরো লড়াই করে যাচ্ছিলেন। প্রায় 3 দিন ধরে এইভাবে চীনা সেনাদের সাথে উনি লড়াই করেছিলেন। ওই সময় চীনা সেনারা বুঝতে পারছিলেন না যে কজন সেনা ভারতের হয়ে যুদ্ধ করছে। তারা ভেবেছিলেন যে হয়তো অনেকজন মিলে যুদ্ধ করছে। পরে 3 দিন বাদে তারা যখন বুঝতে পারলেন যে না একজন সেনাই যুদ্ধ করছে, তখন ওই সময় যশবন্ত সিং রাওয়াতকে চীনা সেনারা গুলি করে মেরে দিয়েছিলেন। এই যশবন্ত সিং রাওয়াতের স্মৃতিতেই এই জায়গার নামকরণ করা হয়েছে jaswant garh। এই যুদ্ধ চলাকালীন ওইখানকার দুজন লোকাল মেয়ে, একজনের নাম ছিল সেলা আর একজনের নাম ছিল নোরা, তারা এই ভারতীয় সৈন্যকে খুব সাহায্য করেছিলেন। তাদের এই কৃতিত্বকে সম্মান জানিয়ে সেলার নামে নামকরণ করা হয়েছে সেলা টানেল এবং সেলা পাস। আর অরুণাচলের বিখ্যাত তাওয়াংয়ের জং ফলস এর নামকরণ হয়েছে আরেকজন যে মহিলা ছিলেন নোরা, তার নামে। এই জং ফলসের আরেক নাম নোরানাং ফলস। দেখুন এখানে সব বাংকারগুলো সব দেওয়া আছে, 3 নম্বর বাংকার, ওই 4 নম্বর বাংকার, সব এখানে বাংকারগুলো করা ছিল। এই বাংকার থেকে এনারা সেনারা সব যুদ্ধ করতেন এখানে 1962 ওয়ারে ইন্ডিয়া চায়না।
কোথায় বসবো তুমি? পাথরে বসে এখানে।
Jaswant garh স্মৃতিস্থল, এখানে ঢুকলাম।
বিভিন্ন রেজিমেন্টের এগুলো দেখো সিম্বল।
দাদা, এটা যেন চোখ থেতো করে দিয়েছিল পাথর মেরে, ওইটা কোথায়?
এই তো, এটাই তো।
ওইটাই এটা।
এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে মানে হেলিপ্যাড, এখানে মানে হেলিকপ্টার সব নামে এইখানে জায়গাটাতে।
আর্মি না, দুজনে একই জায়গায় পোস্টিং।
এই পুরো মানে দাগ দেওয়া আছে, প্রচুর বাংকার এখানে দেখতে পাচ্ছি। আর এখানে সেনাদের এখনও অতন্দ্র প্রহরা এখনও এখানে আমাদের দেশের সেনাদের। সুতরাং আমরা আছি দিরাং থেকে তাওয়াং ঢুকতে পুরো নেহরু মার্কেটের একদম সামনেই হোটেল বিঘা ইন। এই নেহরু মার্কেটে এখানে আপনার সেন্ট্রাল ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংকের ঠিক এগিয়ে এসে একটু সামনেই একদম প্রচুর হোটেল এখানে, চারদিকেই হোটেল, গলিতে গলিতে হোটেল, কোনো অসুবিধা হবে না। আমরা আছি, আমাদের 3 বেডরুম, ওটা নিয়েছে আমাদের 1500 টাকা করে। আর আজকে আমরা তাওয়াং লোকাল সাইট সিন করব, 3-4খানে স্পট আছে, সুতরাং একটু দেরি করে বেরোবো আমরা জলখাবার খেয়ে। কালকে আমাদের যেহেতু আসতে দেরি হয়ে গেছিলো, সুতরাং আমরা কালকে ডকুমেন্টস দিয়েছিলাম, কিন্তু পাস আমাদের আজকে হয়নি। তো যারাই আপনারা তাওয়াং আসবেন, তাওয়াংয়ে আপনারা 3 নাইটস প্ল্যান করবেন। তাওয়াং 3 নাইটস লাগবে, কারণ একদিন লোকাল সাইট সিন, একদিন বুমলা পাস যেতে হবে। তো বুমলা পাস আপনারা যদি দেরি হয়ে যায় আসতে, হয়তো পরের দিন আপনারা পাস নাও পেতে পারেন, অফিস বন্ধ হয়ে যায়। সুতরাং তাহলে আপনাদের থার্ড দিন পাস দেবে। সুতরাং সেকেন্ড দিন আপনার লোকাল সাইট সিনটা করে নেবেন, করে থার্ড দিন আপনারা বুমলা যাবেন। আর ডকুমেন্টস প্রত্যেক আইডি প্রুফ 1 কপি করে লাগছে, আর ইনার লাইন পারমিট 1 কপি করে লাগে। আর সুতরাং আমাদের হোটেল থেকে 2 কপি করে নিয়েছে, জানি না কেন। সুতরাং আপনারা ডকুমেন্টস বেশি করে আনবেন, কারণ এখানে জেরক্স কিন্তু 1 কপি 10 টাকা করে লাগছে। হ্যাঁ, 1 কপি জেরক্স 10 টাকা। সুতরাং আপনারা জেরক্স বেশি করে নিয়ে আসবেন। আর 3টে দিন অতি অবশ্যই হাতে রাখবেন। আর তাওয়াংয়ে হোটেল ঠিক আছে, খাওয়া দাওয়ার খরচাটা একটু বেশি, এইসব মাথায় রাখবেন। আর তাওয়াং অত্যাধিক ঠান্ডা, সুতরাং আপনারা যথেষ্ট শীতবস্ত্র সঙ্গে আনবেন। এখন মে মাসের মধ্যিখান, আমাদের যথেষ্ট ঠান্ডা লাগছে তাওয়াংয়ে। কালকে রাত্রে অসম্ভব ঠান্ডা লেগেছে, আজকেরও লাগছে। জল তো মুখে দেওয়া যাচ্ছে না, যেহেতু আমরা গিজার আছে, কিন্তু এরাও ফ্লাক্সে গরম জল দিয়ে গেছেন, আমরা সেই ব্যবহার করছি। সুতরাং আপনারা যথেষ্ট শীতবস্ত্র সঙ্গে আনবেন, সাথে ভ্যালিড ডকুমেন্ট আর জেরক্সটা বেশি করে করে আনবেন আপনারা। আর বুমলা পাসের জন্য গাড়ি ভাড়া লাগছে ৫,৫০০ টাকা করে উইথ পারমিট। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে আমি বুমলা যাব, আজকে আমি লোকাল সাইট সিন করবো, তো সবই দেখাবো আমার তাওয়াং ব্লগে। সুতরাং আপনারা দেখতে থাকুন আমার এই তাওয়াং ব্লগ, 3 দিনের তাওয়াং। আর আমার হোটেল তো আমি দেখাবোই আপনাদের, কোন হোটেলে আমি আছি, রুমও আপনাদের দেখিয়ে দেবো আমি। সুতরাং আমার সাথে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। দেখুন তাওয়াংয়ে আমি যে হোটেলে আছি, এই হোটেল থেকে দূরের সাইট সিন। আর অতি অবশ্যই আপনারা ছাতা সঙ্গে করে ক্যারি করবেন, কারণ কখন বৃষ্টি নামে কোনো ঠিক নেই, পাহাড়ে যখন তখন বৃষ্টি নামে। আমরা তো খুবই বৃষ্টি পেয়েছি কালকে, আজকেরও সকালে বৃষ্টি পেয়েছি। এই আমাদের হোটেলের ব্যালকনি থেকে এ হচ্ছে দূরের ভিউ। এক অসম্ভব সুন্দর মন ভালো করে দেওয়া জায়গা হচ্ছে এই অরুণাচল। আর এখানে বাঙালি রেস্টুরেন্ট আছে, খেতে পারেন আপনারা। খুবই ভালো জায়গা, প্রাইম লোকেশন, পুরো মার্কেট এলাকার মধ্যে আছি আমরা। এই ঠিক আমাদের হোটেলটা হচ্ছে নেহেরু মার্কেট। যখন দিরাং থেকে তাওয়াং আসছি, ঠিক মুখটাতে সেন্ট্রাল ব্যাংক আছে, ঠিক সেন্ট্রাল ব্যাংকের অপোজিটে, মানে একটু এগিয়ে এসে জাস্ট অপোজিটে আমাদের হোটেল। আর এখানে আছি আমরা কারণ এটা খুব মানে জংশন এলাকা, আর সব সুযোগ সুবিধা হাতের সামনে আছে। আর তার থেকেও বড় কথা, পাশেই বাঙালি হোটেল আছে খাওয়া দাওয়ারে। আর আপনাদের হোটেল তো আমি দেখাচ্ছি। তো এই যে দেখুন, এই জায়গাটা হচ্ছে মানে নেহেরু মার্কেট। আর এই দিক থেকে দিরাং থেকে আমরা তাওয়াং এসেছি, ঠিক এর সামনেই আছে সেন্ট্রাল ব্যাংক, জাস্ট একটুখানি সামনে। আর এই জায়গাটা হচ্ছে পুরো মার্কেট এলাকা। আর এই দেখুন এখানেও দোকান। আমরা আছি এই যে হোটেল বিঘা ইন, এই নেহেরু মার্কেট তাওয়াং। এখানে সব গাড়ি পার্কিং, মানে আপনারা যে আসবেন যদি এখানে থাকেন তাহলে এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। খুবই জংশন এলাকা এটা,
400 রুপে লে, 100 রুপে লে, 400 লিখনা।
পুরো চারদিকে এখানে হোটেল আছে, কোনো অসুবিধা হবে না আপনাদের। রাস্তার এপার ওপার সব গলিতেও আপনাদের হোটেল আছে প্রচুর।
আর এই হচ্ছে দেখুন আমরা আছি মানে থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে আছি এই কারণেই কি আমরা মানে ভিউটার জন্য। আর এই নিচেও এখানে দোকান আছে, মা দুর্গা রেস্টুরেন্ট। এই হচ্ছে আমাদের হোটেল, খুব প্রাইম লোকেশন একদম। আর এই হচ্ছে মানে হোটেলের এন্ট্রি, এখান থেকে সিঁড়িতে এখান থেকে উঠতে হবে পুরো। আর এদের এইখানেও রেস্টুরেন্ট আছে এটা, তো রেস্টুরেন্ট কিন্তু এই মানে 7:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। আর এই যে হোটেল বিঘাইন লেখা আছে ফুডিং অ্যান্ড লজিং। তো যদি আপনারা রেস্টুরেন্টের মানে রাত্রে খাবার খান তাহলে কিন্তু 7:30টার মধ্যে এদেরকে অর্ডার দিতে হবে। আর এই উঠে এসে মানে ধরুন এটা সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরের ভেতরে এদের রিসেপশন। আর সেকেন্ড ফ্লোরও রুম আছে চারদিকে থাকবার। তো আমরা সেকেন্ড ফ্লোরে থাকিনি, এই হচ্ছে আমাদের রিসেপশন। তো আমরা আছি থার্ড ফ্লোরে আমরা, কারণ আমাদের ভিউটা আমরা নিয়েছি, মানে ভিউ পয়েন্টের জন্যই আমরা ওপরে যাচ্ছি। তো আপনারা সেকেন্ড ফ্লোরে থাকতে পারেন, আর দরকার পড়লে আপনারা থার্ড ফ্লোরে থাকতে পারেন। তো এই হচ্ছে থার্ড ফ্লোরে যে ভিউটা আপনারা দেখালাম। আর এই হচ্ছে আমাদের এই রুম, 108 নম্বর। তো রুমটা খুবই বড় ঘর। এটা হচ্ছে 3 বেডরুম, একটা সিঙ্গেল বেড আর একখানা ডবল বেড, চেয়ার আছে, একটা আলমারি আছে, টেবিল, মিরার। আর বাথরুমটা দেখিয়ে দিই, ওয়েস্টার্ন কমোড, গিজার, বেসিন। আর এদিকে জানলা, এই জানলা থেকে পুরো ভিউ।
আর এখানে মানে ফোন দেওয়া আছে, যদি আপনারা দরকার পড়ে আপনারা ফোনে কথা বলে নিতে পারবেন। তো এই রুম আমাদের, তো এই ঘর ভাড়া আমাদের চেয়েছিল 2000 টাকা করে। তো মানে কথা বলে আমরা 1500 টাকায় রাজি করেছি, মানে এই রুমের ভাড়া নিচ্ছে 1500 টাকা। আর আমাদের প্রত্যেকটা রুমে আমরা দুটো করে কম্বল দিয়েছে। মানে তাওয়াংয়ে কিন্তু দেখুন এখন মে মাসের মধ্যিখান, তো তাওয়াংয়ে ঠান্ডাটা খুব বেশি আছে, সেই জন্য আমরা দুটো করে কম্বল দিয়েছি। সুতরাং আপনারা যারা আসবেন আপনারা কিন্তু শীতের বস্ত্র যথেষ্ট ভালোভাবে নিয়ে আসবেন, কারণ কালকে আমাদের অত্যাধিক ঠান্ডা লেগেছে। কালকে যখন আমরা আসছিলাম দিরাং থেকে সেলা পাশে তো প্রচুর ঠান্ডা ছিল, সেলা পাশে এই সরি মানে সেলা টানেল দিয়ে আমরা যখন আসছিলাম অত্যধিক ঠান্ডা ছিল, আর এখন তাওয়াংয়েও প্রচুর ঠান্ডা। বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।